বারুইপুর রাস মাঠে রাস উৎসব প্রায় তিনশো বছরের পুরনো। জমিদারি প্রথার ঐতিহ্য রাস মাঠে উৎসবে এবছর রোলক্স সার্কাস সাড়া ফেলেছে। বারুইপুর জমিদার বাড়ির রাস উৎসব তিনশো বছরের। জমিদারদের সেই আগের মতো জৌলুস নেই, কিন্তু নিয়ম মেনে এখনো আসে পুতুল নাচ যাত্রা তরজা। রাস উৎসবকে ঘিরে এক মাসব্যাপী মেলা চলে, সাজানো হয় নাট মঞ্চ। শুধু বারুইপুর নয়, আশপাশের এলাকা থেকে বহু মানুষ এই মেলায় আসেন। সার্কাস উদ্বোধন করলেন বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা রাজ্যের বিধানসভার স্পিকার বিমান ব্যানার্জি, বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার, জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সার্কাসে আগে জীবজন্তুর খেলা বড় আকর্ষণ ছিল, তা বন্ধ হয়ে গিয়েছে, তবে জৌলুস কমেনি। যুবতীদের ব্যালেন্সের খেলার পাশাপাশি আরও চমক রয়েছে মণিপুরি জিমন্যাস্টিক।
लगेगा ये सर्कस में?
बस सर्कस में अच्छा लगता है, हम लोग बचपन से सर्कस में है, तो यही हम लोग की ज़िंदगी का एक हिस्सा है अभी सर्कस ही। तो हम लोग सर्कस में कोशिश करते हैं कि सर्कस में पब्लिक को एंटरटेन करें और नंबर में मतलब हम लोग को एक अच्छा लगता है कि पब्लिक हम लोग के ऐसे बहुत खुश होते हैं, बच्चे लोग आते हैं सर्कस देखने। और हम लोग बचपन से ही सर्कस में है, मेरे पापा भी सर्कस में है, तो हम लोग क्या मतलब बचपन से उसको देख देख के उसमें इंटरेस्ट है हम लोग को कि सर्कस करने के लिए।
छोटा से काम करता है।
नाम क्या है? नाम क्या है?
मेरा नाम विशाल है।
कितना साल में सर्कस में?
सर्कस में कम से कम ट्वेंटी फाइव ईयर्स से मैं शो कर रहा हूँ, सर्कस कर रहा हूँ मैं।
প্রথমেই প্রেস বন্ধুদের নমস্কার, বারুইপুরের বাসীদেরও নমস্কার। আমি এনকে রোলেক্স সার্কাসের ম্যানেজার। এনকে রোলেক্স সার্কাসের যে খেলা আছে আট থেকে আশি, ছোট থেকে বড় সবাই, প্রত্যেকটা খেলাতে মানুষ ভোর হবে না। সার্কাস তো বারুইপুরে বড় বড় সার্কাস এসছে, এনকে রোলেক্স সার্কাস কিন্তু সবার থেকে একটা আলোক। এনকে রোলেক্স সার্কাসে যে জোকার আছে অনিমেষ খাটুয়া, সারা বিশ্বে জয় করেছে উনি। শিলিগুড়ি বলেন, দিল্লি বলেন, কলকাতা বলেন, প্রত্যেকটা জায়গায় আসার সাথে সাথে মানুষের হাততালি। আর এখন যে আপনার সাথে কথা বললো আমাদের যে ডবল সারি নাম্বার করছে, এনারও প্রত্যেকটা খেলা দেখে মানুষরা অনুযায়ী ভালো করছে। এনকে রোলেক্স সার্কাসের প্রতিদিন তিনটে করে শো, প্রথম শো দুপুর একটা, দ্বিতীয় শো বিকেল চারটে, তৃতীয় শো সন্ধ্যে সাতটা। এনকে রোলেক্স সার্কাস আপনার এক মাস থাকবে, আগামীকালই চালু হয়েছে। আর এইটুকু বললাম, এনকে রোলেক্স সার্কাসের খেলা দেখে আপনারা ভোর হবেন না।
টোটাল কতগুলো খেলা রয়েছে এই?
এনকে রোলেক্স সার্কাসে সাইকেলে খেলা আছে, মণিপুরি যা খেল আছে আদার্স সার্কাসে এরকম খেল দেখতে পারবেন না। কারণ মণিপুরি যে আমার কাছে তেরোটা টিম আছে, প্রত্যেকটা খেলা কিন্তু যে রাশিয়ান, আফ্রিকান তাদের মতনই খেলা, কিন্তু আপনারা তো চোখের সামনেই দেখলেন। আর সার্কাসে কোনো জাদুমন্ত্র হয় না, যেইটা হবে হকিকত। আর সার্কাসের মধ্যে একটাই জাত, আমাদের মানব জাত, কি হিন্দু কি মুসলিম কি আদিবাসী, সবাই আমরা একসাথে গলা মিলি। ঈদ, বকরিদ, ভাইফোঁটা এলে বা রাখি পূর্ণিমা এলে বাড়ির থেকে আমরা বেশি এনজয় করি সার্কাসে থেকে। তাই সার্কাসের পরিবেশটা পুরো আলাদা।
টিকিটের কীরকম দাম আছে?
টিকিটের দাম হচ্ছে গ্যালারি একশো টাকা, ডিসি দুশো টাকা, স্পেশাল ক্লাস তিনশো, না সরি ভুলে গেছে, গ্যালারি একশো টাকা, ডিসি দেড়শো টাকা, স্পেশাল স্পেশাল ক্লাস দুশো টাকা।
লাস্ট একটা প্রশ্ন, যেটা বাঘ সিংহ থেকে পাখিদের যেখানে আহ, এই সার্কাসে আনাগোনা নেই বেশ কয়েকটা কয়েক বছর দেখা যাচ্ছে, সেখানে এই রোলেক্স সার্কাসে সেগুলো না থাকাতে মানুষের কি আহ, সাধারণ মানুষের কি চাহিদা বাড়ছে?
দেখুন, বাঘ সিংহ যখন চলে তার ওই টাইমে সার্কাসে মানুষ আসতো গরুর গাড়ি করে, মানুষ একদিন দুদিন টিকিট পেত না, ঘুরে যেত। তখন সার্কাসের মনোভাব আলাদা ছিল। আর যে কোনো শহরে এই ধরুন ছোটো মোটো টাউনে যেত, হয়তো বারুইপুর খেললো, এখানে চলে গেলো হয়তো কলকাতা বড় সিটি পাটনা, কিন্তু সে মনোভাবটা না। আর এখন সার্কাসের বিশেষ করে সমস্যা যে ভালো মাঠ পাওয়া যায় না। যে কলকাতার মধ্যে যে একটা পার্ক সার্কাস ছিল, ওর একটা আলাদা মল, এই শীত মানেই সার্কাস, কিন্তু সবারই মনে ধারণা যে পার্ক সার্কাসটা যে বন্ধ হয়ে গেছে, পারমিশন পাওয়া যাচ্ছে না আমাদের, কিন্তু পার্ক সার্কাসের মজা একটা আলাদা কলকাতার মধ্যে। কেন আপনারাও হয়তো এখান থেকে পার্ক সার্কাসেই যেতে হতো সার্কাস দেখতে। আর এই ঐতিহ্য যে রাস এবছরে তিনশো বছর হয়েছে, সামনে বছর আমরা কোচবিহারে ছিলাম, সেটাও কিন্তু তিনশো বছরের রাস। তাই বারুইপুরের রাসমেলা যে সার্কাসই এসছে সে চোখের জল ফেলে যায় না, সবসময় হাসি মুখেই গেছে। এনকে রোলেক্স সার্কাস কেন, যে কোনো সার্কাস বারুইপুরের বাসীরা সার্কাস প্রেমিক।
আপনার নাম?
আমার নাম মোল্লা সাদিক রহমান, হ্যাপি বলে চিনে, আমার বাড়ি বর্ধমান। নমস্কার।
বয়স এখন, এর আগেও সার্কাস দেখেছেন, মানে সেই সার্কাসের সঙ্গে আজকের সার্কাসের তুলনা একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ। আজকের সার্কাসের তুলনা শুধু বারের উপর নির্ভর করেছে, তবে তখন ছিল ভ্যারাইটিস জীবজন্তুর ভ্যারাইটিস ছিল, কিন্তু এই যে বারের খেলাটা অপূর্ব খেলা, বিভিন্ন ধরনের যে দৃশ্যগুলো দেখা হয়েছে আমাদের সন্তুষ্ট হয়েছি আমরা।
এখানে যেগুলো হয়েছে এই এই খেলাগুলোর ভিতরে কোনগুলো ভালো লেগেছে আপনার?
হ্যাঁ, সবই তো ভালো, সবই ভালো লেগেছে, এগুলো অ্যাস্টনিশ, মানে কল্পনা করা যায় না।
আপনার নাম?
সূর্যকুমার মণ্ডল।
বারুইপুরে দেখলেন কেমন লাগলো?
কেমন লাগলো?
হুম, ভালো। আমি ফার্স্ট টাইম দেখলাম, আমার ভালোই লেগেছে।
কোন কোন খেলাগুলো ভালো লেগেছে?
লাস্ট যেগুলো হলো, আগুনের যেটা হলো, আর তার তলোয়ারের যেটা হলো, ভালো লেগেছে।
আর কি কি খেলা হলো?
অত শত মনে আছে, যাই হোক সব মোটামুটি।
মানে সময়টা কিভাবে কেটে গেল বুঝতে পারলেন না?
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, টাইমটা, হ্যাঁ, ভালো লেগেছে।
আনন্দ লেগেছে, ভালো লেগেছে।
আপনার নাম কি?
কি নাম আপনার?
রিয়া ব্যানার্জি।
বারুইপুরে
হ্যাঁ
বারুইপুরের যে রোলেক্স সার্কাস দেখলেন আজকে কেমন লেগেছে এবং কোন কোন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে। বাচ্চাকে নিয়ে এলাম আর কি, এনজয় করলাম। আর সময়টা কীভাবে কেটে গেল বুঝতে পারলাম না।
কোন কোন আহ, মানে শোগুলো খুব ভালো লেগে মানে
হ্যাঁ, কিছু কিছু শো আছে, ওপরের যে খেলাগুলো হলো আর কি, ট্রাপিজ টাইপের খেলাগুলো, ওগুলো বেশ ভালো লেগেছে। আর কিছু কিছু তরোয়ালের খেলাটা, যেমন বন্দুকের খেলাটা খুব সুন্দর লেগেছে।
আগের যে সার্কাস, যে জন্তু জানোয়ারের, মানে সেই জৌলসতা কি এখনো আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না, সেই জলসতা নেই, কিন্তু সেগুলো মানে একটা আমাদের দেশের যে আইনটা সেটাও মানতে হবে আর কি। আর জন্তু যে এক্সটিংক্ট হয়ে যাচ্ছে সেগুলোও মানতে হবে, সেগুলো মেনে নিয়ে সার্কাসটাকে এনজয় করতে হবে।
আপনার নাম?
আমার নাম সায়ত পাঠক।